বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে মাত্র 4 কিলোমিটার মধ্যেই রয়েছে সৃজনী শিল্প গ্রাম। এই সৃজনী শিল্প গ্রামের বিভিন্ন বিভিন্ন তথ্য রয়েছে, তা আমরা কিছুক্ষণের মধ্যেই বলছি। আমরা প্রবেশ করলাম এবার সৃজনী শিল্প গ্রামের মূল গেটে। ভেতরে মূল গেটেই রয়েছে বিভিন্ন হস্তচালিত শিল্প কারুকার্য দিয়ে তৈরি সাজানো এই সৃজনী শিল্প গ্রাম। এই বিরসা মুন্ডা, বিভিন্ন লক্ষণ সেন থেকে বিভিন্ন ধরনের মূর্তি সাজানো রয়েছে এই সৃজনী শিল্প গ্রামের মধ্যে। এই সৃজনী শিল্প গ্রাম সাধারণত একটি পার্ক টাইপের তৈরি, সাজানো গোছানো, বিভিন্ন বিভিন্ন রাজ্যের তথ্য সাংস্কৃতিক দিয়ে তৈরি এই সৃজনী শিল্পগ্রাম। এই সৃজনী শিল্প গ্রামেই মূল গেটে ঢুকেই বাঁদিকে রয়েছে পুতুল ঘর। পুতুল ঘরে বিভিন্ন রাজ্যের যে বিভিন্ন জেলার যে পুতুল রয়েছে তারই কিছু প্রদর্শনী দৃশ্য রাখা হয়েছে। এর মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় উৎসব দুর্গা পূজারও দুর্গার মূর্তিরও কিছু দৃশ্য রয়েছে এই সৃজনী শিল্পগ্রাম। এরপরেই আমরা সৃজনী শিল্পগ্রামের যে মূল থিম তা বিভিন্ন রাজ্যের সাংস্কৃতিক তুলে ধরা হয়েছে। এর সাথে সাথে বাংলার বাউল গান থেকে শুরু করে সাঁওতাল নৃত্য এই সৃজনী শিল্প গ্রামে লক্ষ্য করা যায়। এর থেকে টেরাকোটার কাজ থেকে শুরু করে কাঠের যে হস্তচালিত কাজ, মূর্তি, বিভিন্ন ধরনের মূর্তি কাঠের থেকে শুরু করে পাথরের থেকে শুরু করে বিভিন্ন ধরনের মূর্তি এখানেও লক্ষ্য করা যায়। বিভিন্ন হস্তশিল্পের দ্বারা পরিচালিত এই সৃজনী শিল্পগ্রাম। আমরা দেখছি প্রথমেই পশ্চিমবঙ্গ রাজ্যের তথ্য সংস্কৃতি তুলে ধরা হয়েছে। এরপরেই বিভিন্ন রাজ্যের তথ্য দেখব, সাংস্কৃতিক দেখব। উড়িষ্যা যেমন সাংস্কৃতিক তুলে ধরা হয়েছে।
এরপরে বিভিন্ন রাজ্যের যে এখানে একটা তৈরি করা হচ্ছে, নববধূকে পালকিতে নিয়ে যেত আগে, তারই দৃশ্য এখানে সৃজনী শিল্প গ্রামে তুলে ধরা হয়েছে। এর সাথেও মন্দির তুলে ধরা হয়েছে, সিকিম থেকে শুরু করে বিহার থেকে শুরু করে, এই যে বিহারের দেখতে পাচ্ছেন বিভিন্ন আর্ট তুলে ধরা হয়েছে। এই ঘরের ভিতরে রয়েছে বিহারের বিভিন্ন সাংস্কৃতিক বিভিন্ন ঘরগুলাও রয়েছে, ঘরের আর্ট দালানেও রয়েছে আর্টের দৃশ্য, তারও কিছু আমরা দৃশ্য তুলে ধরলাম। আসাম, বিভিন্ন রাজ্যের এখানে তুলে ধরা হয়েছে। এই সৃজনী শিল্প গ্রামে ভেতরে ছোটোখাটো একটি হাটও বসে, সেখানে বিভিন্ন হস্ত। এবার আমরা দেখাবো সৃজনী শিল্প গ্রামে যে আদিবাসী নৃত্য, তারই আমরা কিছু দৃশ্য তুলে ধরলাম। এরপরে আমরা সৃজনী শিল্প গ্রাম ছাড়িয়ে এক বৌদ্ধ মূর্তির পাদদেশে আমরা দর্শন করতে গেলাম। এই বৌদ্ধ মূর্তির বিশাল আকৃতি। এরপরেই আমরা টোটো নিয়ে গেলাম প্রকৃতি ভবনে। এই প্রকৃতি ভবনে রয়েছে বিভিন্ন পাথরের থেকে শুরু করে গাছের তৈরি, প্রকৃতি দিয়ে তৈরি হস্তশিল্প। এরপরে আমরা আসলাম সোনাঝুরি হাট। এই সোনাঝুরি হাট শান্তিনিকেতনের এক পপুলার হাট, যেখানে বিভিন্ন দেশ দেশান্তর থেকে পর্যটকরা এই হাট দেখতে আসে এবং এখানেই কেনাকাটা করতে আসে। এই হাটে জিনিসগুলি খুবই সস্তায় পাওয়া যায় বলেই পর্যটকরা এই হাট থেকেই নিয়ে যায়। এই হাটেও সেই হাত হস্তচালিত শিল্পের মাধ্যমেই তৈরি এই বিভিন্ন জিনিস তৈরি বিক্রি করা হয় এই হাটে।
এমনিতে।
ওদের কাছে ধার নিবো, একটা কিছু নিবো, দিয়ে গল্প শেষ মনে করো।
200 টাকা ধার নিয়েছিস।
ওটা আলাদা ব্যাপার, এটা আলাদা ব্যাপার। টাকা মানে কাগজ কাগজ দিয়ে দেবো তাহলে। হ্যাঁ, এটা এগুলো দেখে নেবো কিসের মানে বাড়িতে শেষ হওয়ার।
কিন্তু আমাকে যেই ধরুন কথা বলে সেটা এই কথা না কিন্তু কোনো বাড়িতে বলে।
করবো, হালকা পাতলা করে করবো।
কি?
খিদে তো লেগেছে আমাকে। জল বোতল জল দিয়ে।